আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের অষ্টম অধ্যায় স্কিল কোর্স 2 কেয়ার গিভিং এর পঞ্চম পর্বে আজকে আমরা দেখব 143 পৃষ্ঠার দলগত কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। পালস রেট পরিমাপ করবো যেভাবে, শুরুতেই রোগীকে একটি আরামদায়ক অবস্থানে রাখতে হবে। রেডিয়াল পালস পাওয়ার জন্য রোগীর কবজির হাড় এবং কবজির বৃদ্ধাঙ্গুলির গোড়ায় টেন্ডনের মধ্যে তিনটি আঙ্গুলের সাহায্যে আলতো চাপ ব্যবহার করতে হবে। এক্ষেত্রে তর্জনী, মধ্যমা এবং তৃতীয় আঙ্গুলের ডগা ব্যবহার করতে হবে। রেডিয়াল পালস রোগীর উভয় কবজিতে নেওয়া যেতে পারে। আঙুলের ডগা ব্যবহার করে এমনভাবে চাপ প্রয়োগ করতে হবে যাতে প্রতিটি বিট অনুভব করা যায়। খুব জোরে চাপ দিলে রক্তপ্রবাহ বাধাগ্রস্ত হয়ে যেতে পারে, সেক্ষেত্রে পালস ঠিক মতো পাওয়া যাবে না। এভাবে আলতো চাপ প্রয়োগ করে ঘড়ির দিকে লক্ষ্য রেখে 1 মিনিট পর্যন্ত নাড়ির স্পন্দন গণনা করতে হবে। এই 1 মিনিটে প্রাপ্ত ফলাফলই হচ্ছে পালস রেট। প্রয়োজনে পালস রেট রেকর্ড রাখতে হবে। তো এর সাহায্যে আমরা এখন এই দলগত কাজটি করবো 143 পৃষ্ঠার। যে পাশাপাশি দুজন মিলে জোড়া তৈরি করো, এরপর একজন অন্যজনের পালস রেট পরিমাপ করো। সঙ্গে ঘড়ি না থাকলে একজন 1 থেকে 60 পর্যন্ত গুণে এর মধ্যে পালস সংখ্যার হিসেব করো। বাড়িতে ঘড়ি দেখে অন্য সদস্যদের পালস রেট নেওয়া অনুশীলন করো। তো এখন হচ্ছে আমরা এই দলগত কাজটি করব। দেখো, আমরা পাঁচটা দল গঠন করছি এখানে। আমাদের প্রথম দলে সদস্য দুজনের নাম হচ্ছে রাফি এবং নাফি। তাদের পরিবারের সদস্য হচ্ছে তাদের বাবা, এবং পালস রেট নির্ণয় করে পেয়েছে কত? 100 আর 160, ঠিক আছে? মানে নিম্নে হচ্ছে 100, ঊর্ধ্বে 160। তারপর দ্বিতীয় দল হচ্ছে ফিহা ও নিহা, পরিবারের সদস্য মা, 70 এবং 110 হচ্ছে পালস রেট। অর্থাৎ এই দলের থেকে যে কোনো একজন হচ্ছে তাদের পরিবারের সদস্যদের পালস রেট নির্ণয় করেছে। তৃতীয় দলটা গঠন করা হয়েছে রানা এবং রাজুর মধ্যে। তো তাদের যে কোনো একজনের ভাই, তার পালস রেট তারা মেপে দেখেছে 90 আর 140। রিয়া ও প্রিয়া, তাদের যে কোনো একজনের বোনের পালস রেট তারা মেপে পেয়েছে 80 আর 120। 5 নম্বরে হচ্ছে সাজু আর শুভ, তাদের যে কোনো একজনের চাচার পালস রেট মেপেছে, তারা মেপে পেয়েছে 70 এবং 100, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে 154 পৃষ্ঠায় একটা একক কাজ রয়েছে, এই একক কাজের সমাধান নিয়ে আমরা আলোচনা করব এবং এই ছকটা আমরা পূরণ করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা অষ্টম অধ্যায় 143 পৃষ্ঠা দলগত কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।